তো আজকের ভিডিওটা অত্যন্ত একটা চমৎকার ভিডিও হতে যাচ্ছে যে আমরা মোটামুটি যারা ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলো নিয়ে কাজ করতেছি মার্কেটে, আমরা প্রত্যেকেই জানি বর্তমানে সবথেকে ভাইরাল যে প্রজেক্টটা সেটা হচ্ছে মেটাপ্রো ডট স্পেস। তো মেটাপ্রো ডট স্পেস কিন্তু অলরেডি কিন্তু একটা ভাইরাল প্রজেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম কমিউনিটি যারা অনলাইন জগতে কাজ করে তারা কিন্তু কম বেশি সবাই যুক্ত হয়ে গেছে। এবং মেটাপ্রো ডট স্পেসে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে ঘাটতি আছে, যে জিনিসগুলা ওইখানে ইমপ্রুভমেন্ট নাই, এমন কিছু চমক নিয়ে আরেকটা প্রোগ্রাম আসতেছে যেটার নাম হচ্ছে টাইগার প্রো ডট স্পেস। এই টাইগার প্রো ডট স্পেস এমনই একটা প্রজেক্ট হতে যাচ্ছে যেটাও কিন্তু একেবারে মেটাপ্রো থেকে কোনো অংশে কম না, যেটা আপনার 100% ডিসেন্ট্রালাইজ স্মার্ট কন্ট্রাক্ট এবং ওয়ার্ল্ড ফার্স্ট যেটা সার্টিক ভেরিফাইড, যারা হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলোকে ভেরিফিকেশন দিয়ে থাকে সেই সার্টিক থেকে ভেরিফাইড, এবং এক কথায় একটা আল্ট্রা প্রো একটা প্রজেক্ট হতে যাচ্ছে টাইগার প্রো ডট স্পেস, যেটা এখনো মার্কেটে আসে নাই, কিন্তু মার্কেটে কামিং সুন, খুব দ্রুতই এই প্রজেক্টটা আসতে যাচ্ছে। এবং যারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে যারা আপনারা দেখেন মেটাপ্রোতে এত বেশি বেশি ইনকাম হচ্ছে কেন, কারণ তারা প্রথম দিকে এই প্রজেক্টটার সাথে যুক্ত আছে। তো যারা আজকে এই প্রজেক্টটা সম্পর্কে জানতে পারবেন, প্রথম দিকে থাকতে পারবেন, তারা হিউজ পরিমাণে ইনকাম এই টাইগার প্রো ডট স্পেস থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা জাস্ট অ্যাবাউটে দেখবো না, আমরা জাস্ট এখানে what is smart contract আমরা প্রত্যেকেই জানি। স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে একটা ব্লক চেন ভিত্তিক টেকনোলজি, যেখানে হাই সিকিউরিটি থাকে, ট্রান্সপারেন্সি থাকে, হ্যাঁ, একবারে আপগ্রেডেড টেকনোলজির সকল কিছু ব্যবহার করা হয় এখানে, যেখানে মানুষের টাকা পয়সা মার যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু এখানে থাকে না। তো আমরা just advance of smart contract, smart contract থেকে আসলে কোন ধরনের সুবিধাগুলো আমরা পেতে পারি, এখানে কোনো ওনারশিপ নাই, এখানে কোনো মালিকের এখানে কোনো হস্তক্ষেপ নাই, এখানে অ্যাডমিন নাই যে আপনাকে প্রেশার ক্রিয়েট করবে। ফুললি ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট, আল্ট্রা প্রো টেকনোলজি এখানে ব্যবহার করা হচ্ছে, নো ম্যানেজমেন্ট কন্ট্রোল, আপনাকে কেউ কখনো কন্টিনিউয়াসলি প্রেশার ক্রিয়েট করবে না। স্টেবল কম্পেনসেশন প্ল্যান, এত চমৎকার একটা কম্পেনসেশন প্ল্যান যেটা আপনি কাজ করতে আসলে সত্যি উপভোগ করবেন। এখান থেকে যে ইনকামটা চমৎকার একটা ইনকাম, যেখান থেকে আপনার ফ্রড হওয়ার বা আপনার টাকা পয়সা মারি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অ্যাক্সেস গ্লোবালি পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কার্যক্রম করতে পারবেন। P2P transaction, এক আইডি থেকে আর এক আইডিতে টাকা ট্রান্সফার করতে পারবেন। ইনস্ট্যান্ট পে আউট, ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার পে আউট হয়ে যাবে, আপনার কমিশন আপনার কাছে চলে আসবে। এবং কস্ট সেভিং, ঠিক আছে, এখানে দেখাচ্ছে বিএনবি স্মার্ট চেন থাকার কারণে এখানে আপনার অল্প টাকায়, খুব অল্প টাকায় আপনি এখানে সকল স্লটগুলো আপডেট করতে পারবেন। তো টাইগার প্রো ডট স্পেস আমরা যদি জাস্ট একটুখানি দেখি যে audit and verified, CertiK verified, CertiK থেকে verified, 100% decentralize smart contract, BNB Binance BNB smart চেনের উপরে রান করতেছে, বেসড ওয়ান ইউএসডিটি এবং P2P transaction, যেটা হচ্ছে সব থেকে আপডেটেড একটা ভার্সন আমাদের এই ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে যুক্ত হচ্ছে।
তো আমরা যদি টাইগার প্রো ডট স্পেসের রোড ম্যাপটা দেখি, প্রত্যেকটা প্রজেক্টের কিছু রোড ম্যাপ থাকে। তো আমরা টাইগার প্রো ডট স্পেসের রোড ম্যাপটা যদি দেখি, সর্বপ্রথম আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ শুরু করব সেটা হচ্ছে আল্ট্রা প্রো ম্যাট্রিক্স। দেন হচ্ছে রয়্যালিটি মান্থলি স্যালারি থাকবে আমাদের এবং উইকলি স্যালারি থাকবে এবং ফাউন্ডার আইডি। টোটাল এই চারটা আমরা সর্বপ্রথম বিগিনিং থেকে আমরা এটা পাবো। দেন আমাদের এখানে কামিং সুন যে প্রজেক্টগুলো আছে সেটা হচ্ছে গ্লোবাল ম্যাট্রিক্স। আমাদের নেক্সট প্রজেক্ট যেটা আসবে সেটা হচ্ছে গ্লোবাল ম্যাট্রিক্স। দেন আমাদের ট্যাপ অ্যান্ড আর্ন প্রোগ্রাম আসবে, যেখান থেকে আপনারা বিভিন্ন প্রজেক্টে আপনাদের বাইরে যে সমস্ত প্রজেক্টগুলোর লিস্টিং হবে, আমরা প্রত্যেকে জানি যে বর্তমানে ভাইরাল যে সমস্ত কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর জন্য আপনারা ডিরেক্টলি আমাদের এই প্রজেক্টের ভিতরে আপনারা ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন, যেগুলা 100% লিস্টিং হবে, যেগুলা পেমেন্ট করবে, এমন প্রজেক্টগুলো আপনারা সরাসরি আমাদের টাইগার প্রো ডট স্পেসের ভিতরে পেয়ে যাবেন। দেন আমাদের নিজস্ব একটা টাইগার প্রো কয়েন আসবে, যে কয়েন থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। আমাদের টাইগার প্রো একটা ওয়ালেট আসবে, দেন আমাদের টাইগার প্রো একটা এক্সচেঞ্জ আসবে। এক্সচেঞ্জ কি? এক্সচেঞ্জ হচ্ছে ডিরেক্টলি বাইন্যান্সের মতো একটা, যেখানে সকল কয়েন লিস্টেড থাকবে, যেখানে আপনি সকল কয়েন যে কোনো সময় আপনি বেচা কেনা করতে পারবেন। আর ওয়ালেট আসবে যেখান থেকে আপনি জাস্ট ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলা কাজ করার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। তো হিউজ কিন্তু একটা মার্কেটিং প্ল্যান তাদের আছে, যে মার্কেটিং প্ল্যানটা আপনারা কাজে লাগাইতে পারলে আসলে এখানে থাকতে পারলে আপনারা অনেক কিছু নিতে পারবেন। তো দেখেন এখান থেকে যে চমৎকার ইনকাম নিতে পারবেন সেটা হচ্ছে ডিরেক্ট স্পন্সর থেকে আপনি যতজন ব্যক্তিকে ডিরেক্ট স্পন্সর করবেন, প্রত্যেকটা ডিরেক্ট স্পন্সর থেকে আপনি 30% ইনকাম পেয়ে যাবেন এবং ডিভিডেন্স ইনকাম পেয়ে যাবেন 40%। মানে আপনার প্রত্যেকটা স্লটে যে ব্যক্তিগুলো আসবে প্রত্যেকের কাছ থেকে 40% করে ইনকাম পাবেন, লেভেল ইনকাম পাবেন 30%। মোট কথা আপনি এখানে এক একজন ব্যক্তির কাছ থেকে আপনি ইনকাম পাবেন 30 এবং 40, টোটাল 70% ইনকাম আপনার কাছে থেকে যাবে। একটু জাস্ট সামনের দিকে যদি যাই, এই যে দেখেন লেভেল ইনকাম, যেটা লেভেল ইনকাম 30% ডিস্ট্রিবিউশন হবে। আপনার ফার্স্ট আপলাইন পেয়ে যাবে 10%, সেকেন্ড আপলাইন পেয়ে যাবে 20%, থার্ড আপলাইন 30% এবং ফোর্থ আপলাইন পাবে 40%। যেখানে আমরা অন্যান্য প্রজেক্টে দেখি লেভেল ইনকাম খুব কম থাকে, সেখানে আমাদের এখানে লেভেল ইনকাম হিউজ একটা লেভেল ইনকাম কিন্তু এখান থেকে করার সুযোগ আছে। তো যারা আসলে ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলো থেকে জীবনে কিছু করতে চান, লাইফে কিছু করতে চান, তাদের জন্য টাইগার প্রো ডট স্পেস আমি বলবো জাস্ট অ্যামেজিং একটা প্রজেক্ট। এখানে যদি আপনি জাস্ট মার্কেটিং প্ল্যানটা ফোকাস করে একটু কাজে লাগাতে পারেন, অন্যান্য প্রজেক্টে আপনার কোথাও কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই প্রজেক্টটা থেকে আপনি হিউজ কিছু করতে পারবেন। দেখেন এখানে প্রত্যেকটা স্লট দেখেন, আপনি একবারে সর্বনিম্ন এখানে মাত্র $4 দিয়ে স্টার্ট করতে পারবেন, মাত্র $4 দিয়ে এখানে স্টার্ট করতে পারবেন। সেকেন্ড স্লট আপনার $8, থার্ড স্লট আপনার $16, তারপরে $40, $100, 5 নম্বর স্লট, 6 নম্বর স্লট 200 এবং 12 নম্বর স্লট পর্যন্ত $12,800 পর্যন্ত। এখন $12,800 যেটা, এটা তো আপনাকে এখন নিতে হবে না। যখন আপনি $12,800 স্লট যখন নেবেন তখন আপনার পার ডে ইনকাম থাকবে মিনিমাম 10 থেকে 15,000 ডলার। তো আপাতত আমরা জাস্ট হচ্ছে প্রথম দিকের অল্প টাকার যে স্লটগুলো আছে এগুলা নিয়ে আমরা কাজ শুরু করব। দেখেন এগুলা থেকে আপনি কি পরিমাণ হিউজ ইনকাম পাবেন, যদি একটু সামনের দিকে যাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন আমাদের এখানে যে প্রত্যেকটা ঘরের ভিতরে আমাদের 12টা করে ম্যান বসতে পারবে। 12টা ম্যানের ভিতরে 1 নাম্বার, 2 3 4, 2 3 5 6 8 9 8 9 এবং 11 এবং 12, এই ঘরগুলো যখন আপনার ফিল আপ হবে, that means 1 2 3 1 2 3, তারপরে হচ্ছে 5 5 আছে, তারপরে হচ্ছে আপনার 6 আছে, 6 আছে, তারপরে হচ্ছে আপনার 8 আছে এবং 9 আছে। এই 9 এবং 11 এবং 12 এই চারটা ঘরে এই ঘরগুলোতে যখন কোনো ম্যান এসে বসবে আপনি ডিরেক্টলি 40% ডিভিডেন্স ইনকাম পেয়ে যাবেন এই স্লট থেকে। যেই স্লটেই বসবে না কেন প্রত্যেকটা স্লটের আপনি ডিভিডেন্স ইনকাম পাবেন 40% এবং আপনি স্লট থেকে পেয়ে যাবেন ডিরেক্ট, আপনার যদি ডিরেক্ট স্পন্সর হয় তারা, তাহলে ডিরেক্ট স্পন্সর থেকে আপনি পেয়ে যাবেন 30%। ইন টোটাল একটা ডিরেক্ট স্পন্সর থেকে আপনি পেয়ে যাবেন 70% করে। এবং দেখেন এখানে যেগুলা হচ্ছে আপনার এখানে 4, 4 নাম্বার এবং 7 নাম্বার, 4, 7 এবং 10, এই তিনটা স্লট থেকে আপনি ইনকাম পাবেন। আপনি 30% শুধু ডিরেক্ট স্পন্সর পাবেন। আপনি যদি এগুলো যদি আপনার ডিরেক্ট স্পন্সর হয় তাহলে ডিরেক্ট স্পন্সরের কাছ থেকে আপনি 30% পাবেন এবং 40% চলে যাবে রয়্যালিটি স্যালারিতে। এবং দেখেন এখানে আরো একটা ঘর আছে 12 নাম্বার ঘর। এই 12 নাম্বার ঘর যখন ফিল আউট হবে তখন এখান থেকে 40% চলে যাবে, 40% রয়্যালিটি রিসাইকেলে চলে যাবে, 40% এখান থেকে রিসাইকেলে পুনরায় এই ঘরটা আবার ওপেন হবে এবং 30% আপনি যদি ডিরেক্ট স্পন্সর করে থাকেন তাহলে ডিরেক্ট স্পন্সর থেকে আপনি 30% পাবেন এবং 30% গো টু লেভেলে, এখানে যে লেভেল ইনকাম আছে লেভেল ইনকামের জন্য চলে যাবে 30%। That means আপনি রিসাইকেলের জন্য যে ঘরটা আছে এই ঘরটা থেকেও ইনকাম আপনি পাবেন, এই ইনকামটা সম্পূর্ণ চলে যাবে না রিসাইকেলের জন্য। চমৎকার একটা ইনকাম। দেখেন এখানে আমাদের যে লেভেল ইনকাম আছে 30%, এই 30% লেভেল ইনকাম প্রত্যেকটা স্লট থেকে যদি 30% বাদ দেওয়া হয়, 1 নাম্বার স্লট থেকে লেভেলে চলে যাবে 1.2, 2 নাম্বার স্লটে লেভেলে যাবে 30% 2.4, তারপরে 4.8, তারপরে 4 নাম্বারে হচ্ছে $12, 5 নাম্বারে $30, 6 নাম্বারে $60 এবং 9 নাম্বারে হচ্ছে $480। $480 কোথায় যাচ্ছে? প্রত্যেকটা স্লট থেকে 30% করে লেভেল ইনকামে চলে যাবে। যে লেভেল ইনকামটা আপনি চমৎকার একটা ইনকাম উপভোগ করতে পারবেন। আমরা একটু জাস্ট এখান থেকে এক্সাম্পল হিসেবে যদি দেখি, এখানে দেখেন জাস্ট আপনি এখানে যদি আপনি জাস্ট এখানে ফার্স্ট আপ লাইন, আপনি এখানে 9 নাম্বার স্লট আপনার নিচেই আপনার 4 নাম্বার লাইনে যদি কোনো ব্যক্তি যদি করে আপডেট করে তাহলে সরাসরি আপনি পেয়ে যাবেন $48। আপনার একবারে 4 নাম্বার লেভেল থেকে পাবেন $48, তারপরে হচ্ছে 3 নাম্বার লেভেল থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনি দেখেন একবারে সর্বশেষ, এখানে একটু ভুল হয়েছে আমার, একটু দেখেন এখানে একবারেই সাপোজ আপনার 4 নাম্বার লেভেলে যদি 7 নাম্বার 9 নাম্বার স্লটটা যদি আপডেট হয়, তাহলে 4 নাম্বার লেভেল থেকে আপনি পাবেন কত? $92, $192। এবং 3 নাম্বার লেভেল থেকে আপনি পাবেন $144 এবং আপনি 2 নাম্বার লেভেল থেকে আপনি পাবেন $96 এবং আপনি প্রথম লেভেল থেকে পাবেন $48। That means আপনার টিম যত নিচের দিকে যাবে আপনার তত ইনকাম এখানে বৃদ্ধি পাবে। অন্যান্য প্ল্যাটফর্মে আমরা দেখি নিচের দিকে যত যায় তত আমাদের ইনকাম কমে যায়, কিন্তু এই টাইগার প্রো ডট স্পেস একমাত্র ব্যতিক্রমী ইনকাম আপনাকে দিবে, যেখানে আপনি যত নিচের দিকে আপনার টিম যাবে তত বেশি আপনার লেভেল ইনকাম হবে। প্রথম জেনারেশন থেকে 10%, সেকেন্ড জেনারেশন থেকে পাবেন আপনি 20% এবং থার্ড জেনারেশন থেকে পাবেন 30% এবং ফোর্থ জেনারেশন থেকে পাবেন আপনি 40%। টোটাল 30% লেভেল ইনকাম এইভাবে এখানে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, যেটা চমৎকার একটা ইনকাম, যেটা অন্য কোনো ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট আপনাকে দিতে পারবে না। এবং দেখেন যেটা হচ্ছে আপনি ডিভিডেন্স ইনকাম পাবেন 40%। এই 40% ডিভিডেন্স ইনকামে আপনার নিচেই আপনার যদি পাঁচ নাম্বার স্লট যদি ওপেন করা থাকে, সাপোজ আপনার এখানে 5 নাম্বার স্লটটা ওপেন করা আছে, আপনার 5 নাম্বার স্লটে যদি 1000 জন, আপনার নিচে যদি 1000 ব্যক্তি যদি 5 নাম্বার স্লট ওপেন করে, 5 নাম্বার স্লট ওপেন করে, তাহলে 5 নাম্বার স্লট থেকে আপনি প্রত্যেকের কাছ থেকে আপনি ইনকাম পাবেন মানে 101 থেকে 5 নাম্বার পর্যন্ত, ঠিক আছে? 1 থেকে 1 নাম্বার স্লট থেকে শুরু করে 5 নাম্বার পর্যন্ত, তাহলে টোটাল এখানে যদি স্লট ওপেন করে তাহলে এখানে হচ্ছে হলো $168, $168 টোটাল হচ্ছে 5টা স্লটের দাম। এই 5টা স্লট যদি কোনো ব্যক্তি আপনার নিচে যদি ওপেন করে তাহলে তার কাছ থেকে আপনি শুধু 40% ডিভিডেন্স ইনকাম পাবেন, যেটা হচ্ছে $67.02, $67.02। এখানে দেখেন $67.02 করে আপনি পেয়ে যাবেন হচ্ছে প্রত্যেকটা মেম্বারের কাছ থেকে। তাহলে আপনি 1000 ব্যক্তির কাছ থেকে 1000 ব্যক্তি যদি আপনার নিচেই আপনি যদি ডিরেক্ট স্পন্সর করতে পারেন 1000 ব্যক্তিকে, তাহলে আপনি শুধু $67,200 আপনি ইনকাম করতে পারবেন ডিভিডেন্স ইনকাম। মাত্র 1000 ব্যক্তির কাছ থেকে, 1000 ব্যক্তির কাছ থেকে শুধু ডিভিডেন্স ইনকাম করতে পারবেন $67,200, যেটা চমৎকার একটা ইনকাম, চমৎকার একটা ইনকাম। এই ইনকাম আপনি অন্য কোনো প্রজেক্টে আপনি এখন পর্যন্ত আমাকে দেখাতে পারবেন না। দেখেন ডিভিডেন্স ইনকামটা যদি আমি আপনাদেরকে আরো ক্লিয়ার করে দিই, এই ডিভিডেন্স ইনকামটা যত বড় স্লটের দিকে যাবেন তত বেশি আপনি এই ডিভিডেন্স ইনকামটা পাবেন। এই ডিভিডেন্স ইনকামের জন্য দেখেন আমরা যদি জাস্ট একটা ম্যাপ আপনাদেরকে দেখাই দিই যে এখানে আপনার নিচে কোনো ব্যক্তি 4 নাম্বার স্লট ওপেন করছে, তাহলে 4 নাম্বার স্লট থেকে আপনি ডিভিডেন্স ইনকাম পাবেন $3.02। কোনো ব্যক্তি যদি 5 নাম্বার স্লট ওপেন করে তাহলে 5 নাম্বার থেকে আপনি পাবেন $8 এবং 6 নাম্বার স্লট থেকে আপনি পাবেন $16 এবং 7 নাম্বার স্লট থেকে আপনি পাবেন $32। That means slot যত বড় হবে আপনার ডিভিডেন্স ইনকামটা তত বেশি বৃদ্ধি পাবে। তাহলে আপনি যদি টার্গেট করেন আপনার নিচে 5জন ব্যক্তি যদি 4 নাম্বার স্লট ওপেন করে তাহলে আপনি ডিভিডেন্স থেকে পাবেন হচ্ছে $16। পাঁচজন ব্যক্তি যদি 5 নাম্বার স্লট ওপেন করে তাহলে আপনি ডিভিডেন্স ইনকাম পাবেন $40। প্রত্যেকের কাছ থেকে পাচ্ছেন কত করে? $8 করে। এবং যদি 6 নাম্বার স্লট যদি 5জন ব্যক্তি যদি ওপেন করে তাহলে পাবেন এখান থেকে ডিভিডেন্স ইনকাম $80। এবং এখানে 7 নাম্বার স্লট যদি 5জন ব্যক্তি, মাত্র 5জন ব্যক্তি যদি ওপেন করে তাহলে আপনি $160 এখান থেকে ওনলি ডিভিডেন্স ইনকাম পাবেন। সেখান থেকে আপনার লেভেল ইনকাম আছে, সেখান থেকে আপনার ডিরেক্ট ইনকাম আছে, ঠিক আছে। তো চমৎকার একটা ইনকাম কিন্তু ডিভিডেন্স ইনকাম, যেটা আপনি শুধুমাত্র এই tiger pro dot space থেকে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। দেন এখানে আরেকটা চমৎকার একটা ইনকাম, যেটা স্মার্ট কন্ট্রাক্ট হিস্ট্রিতে এই পর্যন্ত ডিসেন্ট্রালাইজ কোনো প্রজেক্ট এই অপরচুনিটি আপনাকে দেয় নাই, যেখানে আপনি সরাসরি এখানে ফাউন্ডার ক্রিয়েটর যে ইনকাম করতে পারে এই লেভেলের ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। জাস্ট তার জন্য আপনার প্রয়োজন, এখানে দেখেন আপনি এখান থেকে উইকলি স্যালারি নিতে পারবেন, প্রতি সপ্তাহে এখান থেকে একটা এক্সট্রা করে আপনি স্যালারি নিতে পারবেন। আপনার এখানে মানে যে স্যালারি আছে রেগুলার স্যালারি বাদে আপনি যদি টোটাল 1000 টিম মেম্বার তৈরি করতে পারেন, টোটাল অ্যাক্টিভ 1000 টিম মেম্বার তৈরি করতে পারেন, তাহলে আপনার আইডিটা, আপনার যে আইডি আছে সরাসরি আপনার আইডিটাকে ফাউন্ডার আইডি ট্যাগ দিয়ে দেওয়া হবে এবং আপনার এই আইডিটা সরাসরি যে ক্রিয়েটর আছে ক্রিয়েটরের আইডির পরে প্লেসমেন্ট হয়ে যাবে। সারা পৃথিবী থেকে যত ইনকাম এই আইডিতে জমা হবে, এই আইডিগুলোতে জমা হবে, সকল ইনকাম যারা ফাউন্ডার আইডি পাবে তাদের মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে উইকলি স্যালারি হিসেবে। That means এটা চমৎকার একটা ইনকাম, যেখানে আমরা দেখি অন্যান্য প্রজেক্টে শুধুমাত্র যারা ক্রিয়েটর আছে তারাই বিগ বিগ ইনকাম নিয়ে চলে যায়, কিন্তু এইখানে এই সুযোগটা আপনি পাচ্ছেন মাত্র 1000 টিম মেম্বার তৈরি করতে পারলে আপনি সরাসরি আপনি ফাউন্ডারের নিচে আপনার আইডি প্লেসমেন্ট হয়ে যাবে। এবং Tiger Pro give you 5 times, 5বার মাসে 5বার আপনি স্যালারি নিতে পারবেন, যেটা এক্সট্রা 4বার আপনি পাচ্ছেন হচ্ছে ফাউন্ডার আইডি থেকে। তো এই সুযোগ কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যান, মার্কেটিং শুরু করে দেন, সকল সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আরো চমৎকার স্যালারি আছে, যে স্যালারিটা সব থেকে বিগ স্যালারি স্মার্ট কন্ট্রাক্ট হিস্ট্রিতে, যেখানে আপনি 60% পর্যন্ত স্যালারি পাবেন। মাত্র 200 টিম মেম্বার তৈরি করতে হবে, পাঁচটা পাঁচটা স্লট ওপেন, আপনার নিজের 5টা স্লট ওপেন থাকতে হবে, 200 অ্যাক্টিভ টিম মেম্বার, প্রত্যেকটা ব্যক্তির মিনিমাম $4 এবং $8 দুইটা স্লট এখানে ওপেন থাকতে হবে। দুইটা স্লট ওপেন থাকলেই আপনি 200 টিম মেম্বার রিচ করতে পারলে আপনি 15% করে প্রতি মাসে আপনি স্যালারি পেয়ে যাবেন। এখান থেকে আপনার নিজের 8 নাম্বার স্লট ওপেন থাকতে হবে, 1000 টিম মেম্বার থাকতে হবে এবং প্রত্যেকের দুইটা স্লট ওপেন থাকতে হবে, তাহলে আপনি 25% স্যালারি পেয়ে যাবেন। এবং আপনার যদি 5000 অ্যাক্টিভ টিম মেম্বার হয়, প্রত্যেকের দুইটা দুইটা স্লট থাকে, তাহলে আপনি এখান থেকে 60% স্যালারি পেয়ে যাবেন, যেটা একটা হিউজ লেভেলের একটা স্যালারি হবে। যারা এখান থেকে সর্বপ্রথম যারা যুক্ত হতে পারবে, এই ভিডিওটা যারা এখন দেখতেছেন প্রত্যেকে যদি সিদ্ধান্ত নিতে পারেন, যদি জাস্ট এখনই যদি যুক্ত হতে পারেন প্রি লঞ্চিং এর আগেই, তাহলে আপনারা চমৎকার চমৎকার মানে হিউজ ইনকাম এখান থেকে করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। দেন আমাদের যে ট্যাপ অ্যান্ড আর্ন প্রোগ্রামটা, এখন বর্তমানে সব থেকে যে ইগুলা দেখেন, এখানে গেমস আছে, তারপরে হ্যামস্টার কম্বোট আছে, তারপরে ট্যাপ সোয়াপ আছে, নোট কয়েন আছে, এই ধরনের যত কয়েন সামনে ভাইরাল যে সমস্ত প্রজেক্টগুলো আসবে, যেগুলা আলটিমেটলি ই দিবে, একবারে 100% পেমেন্ট দিবে, এগুলাকে সরাসরি আমাদের ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে কানেক্ট করে দেওয়া হবে। পুরা পৃথিবীর কমিউনিটি এখানে ট্যাপ ট্যাপ করে এখান থেকে একটা প্রোগ্রামের মাধ্যমে সকল কয়েনগুলো এখান থেকে আর্ন করতে পারবে। দেন আমাদের প্রজেক্ট নিজেও একটা কয়েন নিয়ে আসবে, যেখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবো। তো এই সুযোগটা কিন্তু শুধু tigerpro.space থেকে আপনারা পেয়ে যাবেন। তো tigerpro.space world first ultra pro smart contract কিন্তু এটা, ঠিক আছে? সরাসরি এটা আপনার ইউএসডিটি লাগবে, ইউএসডিটি BEP20 এটা লাগবে হচ্ছে আপনার স্লট অ্যাক্টিভেশন করার জন্য, এবং বিএনবি নেটওয়ার্কের গ্যাস ফি পে করার জন্য আপনার এখানে বিএনবি টোকেন প্রয়োজন হবে। তো এটা কিন্তু চমৎকার একটা ফিচার্স, যেটা আপনারা হয়তোবা অনেক প্রজেক্টে হালকা পাতলা পাবেন, কিন্তু এখানে আপনি পরিপূর্ণ স্বাদ নিতে পারবেন একবারে ডিসেন্ট্রালাইজের, সবকিছু একবারে ভেরিফাইড, সার্টিক থেকে ভেরিফাইড, সবকিছু একবারে। দেখেন এখানে কিভাবে স্টার্ট করতে হবে, স্টার্ট করবেন জাস্ট এখানে আপনার ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট অথবা মেটামাস্ক যে কোনো একটা ওয়ালেট লাগবে। দেন হচ্ছে আপনার ফান্ড দরকার হবে, সেখানে আপনি কয়টা স্লট নিতে চান সেই স্লট অনুযায়ী আপনাকে ফান্ড রাখতে হবে। দেন আপনার রেফারেল আইডি প্রয়োজন হবে, রেফারেল আইডি দিয়ে জাস্ট আইডি অ্যাক্টিভ করবেন, আপনার আর্নিং ওই দিন থেকে স্টার্ট হয়ে যাবে। জাস্ট কাজ করবেন, যে যত বেশি এখানে অপরচুনিটি কাজে লাগাতে পারবে তার তত বেশি এখান থেকে ইনকাম হবে। তো দেরি না করে এখনই ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপ লিংক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে নক করেন। সর্বপ্রথম একবারেই লঞ্চ হওয়ার সাথে সাথে 20 তারিখে আমাদের এটা লঞ্চিং হবে, লঞ্চ হওয়ার সাথে সাথেই আপনারা প্রথম 5 মিনিটের ভিতরে লিঙ্ক পেয়ে যাবেন। যারা টিম তৈরি করতে পারবেন, হিউজ টিম তৈরি করতে পারবেন, তারা এখন থেকে মার্কেটিং স্টার্ট করে দেন। এই প্রোগ্রাম থেকে আপনার জীবন, আপনার লাইফ পুরোপুরি চেঞ্জ করে ফেলতে পারবেন। মনে রাখবেন, অপরচুনিটি যখন আসে তখন সেটাকে অ্যাকসেপ্ট করতে হয়। আপনি যদি অপরচুনিটি অ্যাকসেপ্ট না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি যখন ডিসিশন নেবেন তখন হয়তোবা আপনার অনেক বেশি দেরি হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে। তো এ পর্যন্ত ভালো থাকেন।
Audio Jungle. Audio Jungle.